জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল পিতামাতার সেবা। মানুষ যখন প্রথম জন্মায় তখন প্রথমেই সে পায় তার অসীম স্নেহময়ী কল্যাণময়ী তার জননীকে। মাই মানুষের প্রথম পরিবেশ। মাতৃস্তন্যে মায়ের কোলেই সে বড় হয়। এই সময় আরেকজনের স্নেহ ও সোহাগ তাকে লালিত করে, তিনি হচ্ছেন পিতা। জন্মের পর শিশু প্রথম চেনে মা বাবাকে। সেই পিতামাতার ওপরে যাদের নিষ্ঠা ভক্তি অটুট থাকে, তাদের সেবা ও জীবনচর্চার দায়িত্ব গ্রহণ যার কাছে শত সহজ ও স্বাভাবিক, ভবিষ্যৎ জীবনে তারই পক্ষে ভক্তিমুখর ইষ্টময় জীবন লাভ করা সম্ভব হয়। পিতামাতার প্রতি শ্রদ্ধা ও ভক্তির বেদিতে সুপ্রতিষ্ঠিত হয়েই করতে হয় ইষ্ট আরাধনা। পিতামাতাকে অশ্রদ্ধা করে তাদের জীবন পালনের দায়িত্ব অস্বীকার করে ইষ্টের আশীর্বাদ লাভ করা কখনোই সম্ভব নয়। আমাদের শাস্ত্রেও বলা বলা আছে, গৃহস্থাশ্রমী মাতা ও পিতাকে সাক্ষাৎ প্রত্যক্ষ দেবতারূপে প্রতিনিয়ত প্রযত্ন সহকারে সেবা করবেন। আবার মহাভারতে যক্ষ যখন যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন, পৃথিবীর থেকে গুরুতরা বা ভারী কি, আকাশ থেকে উচ্চতর কি? উত্তরে যুধিষ্ঠির বললেন, পৃথিবী থেকেও গুরুতরা মাতা, আকাশ থেকেও উচ্চতর পিতা। শুনে যক্ষ খুব সন্তুষ্ট হলেন। সন্ন্যাস গ্রহণ করার পর একবার কপিলাবস্তুর সন্নিকটে এসে ভগবান বুদ্ধদেব শুনলেন পিতা শুদ্ধোদন তার কাছে তার সাথে দেখা করার জন্য আকুল আগ্রহে অপেক্ষা করছেন। শুনেই প্রাণের উৎসাহে বন্ধুকে বললেন বুদ্ধদেব, যাব বই কি, নিশ্চয়ই যাব, এ যে আমার কর্তব্য। তোমরা না এলেও আমি যেতাম, তুমি আগে যাও, শীঘ্রই আমি সেখানে পৌঁছাবো। কি দেখা যাচ্ছে এখানে? সংসার ত্যাগী সন্ন্যাসী ভগবান বুদ্ধদেব বললেন, পিতৃদর্শন তার কর্তব্য, কেউ ডাকতে না এলেও তিনি নিজেই সেখানে যেতেন। ইষ্টলাভ তার হয়েছে, কিন্তু তার জীবনে প্রথম বেদিকে তিনি বিস্মৃত হতে পারেননি। জননী নেই, কিন্তু জনকের প্রাণে সান্ত্বনা দান তার অবশ্য কর্তব্য বলে মনে হয়েছে। আবার ভক্তগণের সাথে কথা প্রসঙ্গে বলেছেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মা কি কম জিনিস গা! বৃন্দাবনে গিয়ে আমার আর ফিরে আসতে ইচ্ছা হলো না। এমন সময় মাকে মনে পড়ল, অমনি সব বদলে গেল। মা বুড়ো হয়েছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে এই কথাটি আছে। রামকৃষ্ণ ঠাকুর আজ বিশ্বের দরবারে ভগবান শ্রী রামকৃষ্ণ বলে পূজিত। তার জীবনে কি অপূর্ব মাতৃভক্তি, আর তাই নিয়েই ভগবান হয়েছেন তিনি। এই মাতৃভক্তি ও পিতৃভক্তি হল উন্নতির গোড়া। শুধু মুখের কথায় হয় না, ভক্তির মধ্যে আছে ভজন, সেবা, দান, অনুরাগ, অনুশীলন। ভক্তি, ভালোবাসা এগুলো বড় সক্রিয়, বড় কর্মতৎপর। এসবের মধ্যে আছে নিত্য অনুশীলন, হাতে কলমে কিছু করা। যেখানে ভক্তি শুধু মুখে মুখে দেখানো হয়, কাজে ফোটে না। ভক্তির পাত্রের একটু সেবা, ভক্তির পাত্রের একটু সেবা করার জন্য প্রাণটা আকুলি বিকুলি করে ওঠে না, সে ভক্তি সন্দেহের। যে সন্তানকে পিতামাতা বহু কষ্টে মানুষ করে তুলেছেন, তাকে লেখাপড়া শিখিয়েছেন, সংসারে তাকে চলাবার উপযোগী করে দিয়েছেন, পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব স্বাভাবিকভাবেই বর্তায় সেই সন্তানের ওপর। পিতামাতার ভরণ পোষণ না করা সন্তানের পক্ষে মহাপাপ। এ প্রসঙ্গে মহাভারতে বিশেষ করে বলা আছে, স্বীয় পিতামাতা কর্তৃক পরিপালিত এবং পরিবর্ধিত হয়ে যে পুত্র ওই পিতামাতাকে ভরণ পোষণ না করে, তার পাপ ভ্রূণ হত্যার পাপের সমতুল। ওই সন্তানের থেকে বড় পাপকারী আর পৃথিবীতে কেউ নেই। তাহলে পিতামাতার ভরণ পোষণ না করা কত বড় মহাপাপ। পিতামাতার প্রতি ভক্তি বিনম্র সেবার দ্বারা মানুষ ওই পাপ থেকে মুক্ত হতে পারে। সে সেবার মধ্যে আছে নিত্য পিতামাতার পাদবন্দনা, তাদের অনুগমন, তারা যাতে খুশি হন সেইভাবে চলা, তাদের স্বার্থ রক্ষা করা, ভরণ পোষণ করা, নিত্য তাদের বাস্তবে কিছু না কিছু অর্ঘ্য প্রদান করা। এই সেবার ভেতর দিয়েই পিতামাতা তৃপ্ত হন, সন্তান তার জীবন সফল মনে করে। শ্রেষ্ঠের জন্য এই যে নিত্য করণীয়, নিত্য বাস্তবে তাদের অর্ঘ্যদান, একেই বলা হয় যজ্ঞ। পিতামাতার প্রতি অকৃত্রিম অবিচল নিষ্ঠাপ্রাণ সেবার ভেতর দিয়েই জীবন বর্ধনার প্রথম দ্বার উন্মুক্ত হয়। পূর্বেই বলেছি, এই সেবা হওয়া চাই বাস্তবে, হাতে কলমে। তাদের জন্য বাস্তবে বাস্তবে কিছু করাই বাড়িয়ে দেয় তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা। তাই পিতামাতার সেবা গৃহস্থের অন্যতম নিত্য করণীয় বলে বিহিত আছে আমাদের শাস্ত্রে।
বেদ বিধানেও নিত্য অগ্নি প্রজ্বলন এবং অগ্নিতে হবিপ্রদানের কথা আছে। পিতামাতাই গৃহের সাক্ষাৎ অগ্নি, তাদেরও নিত্য বাস্তবে অর্ঘ্যদান একান্ত কর্তব্য। করাই ভালোবাসাকে বাড়িয়ে তোলে। যার জন্য আমরা করি তারপরেই টান হয় আমাদের। মা সন্তানের জন্য কত কষ্ট সহ্য করেন, তাই তো সন্তানের ওপর তার নাড়ি ছেঁড়া টান। দূরস্থ সন্তান বিপদে পড়লেও মায়ের প্রাণ যেন তা বুঝতে পারে, কারণ তিনি তাকে বুকের রক্ত দিয়ে গড়ে তুলেছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনেও মাতৃভক্তি বিষয়ক বহু ঘটনা রয়েছে, তার দু একটি উল্লেখ করার চেষ্টা করছি। তখন শ্রী শ্রী ঠাকুরের বাবা শিবচন্দ্র চক্রবর্তী বড়ই অসুস্থ, শয্যাগত। টাকা পয়সার অভাবে মনমোহিনী দেবী ভালোভাবে চিকিৎসাও করাতে পারেননি তার। ঘরে অসুস্থ স্বামী, টাকার অভাবে চিকিৎসা হয়নি। তাছাড়া ছেলেমেয়েরাও রয়েছে, ওদের খাওয়া পড়াই বা চলবে কি করে? এই দুর্দিনে তাকে দেখার কেউই নেই, তিনি নিজেই নিজের অভিভাবক। বিজন গ্রামে নির্জন কোণে কত রাত কত যে দিন তিনি অনাহারে অর্ধাহারে কাটিয়েছেন তার কোনো ইয়ত্তাই নেই। তার জ্যেষ্ঠ পুত্র অনুকূলচন্দ্রের বয়স তখন পাঁচ বছরও হয়নি। মায়ের ম্লান মুখ দেখে সব কথা বুঝতে পারে ছেলে। মা কথা লুকানোর চেষ্টা করলেও কি হবে, এই ছেলের কাছে কথা লুকানো যায় না। ছেলে মায়ের কাছে কাছে ঘোরে, মায়ের সঙ্গে খায়, মাকে আনন্দে রাখার চেষ্টা করে। তিনি মাকে বলেন, তোর ভয় নেই মা, তুই একটুও ভাবিস না মা। তুই মুড়ি ভেজে দিবি, একটু বেশি করে ভাজবি, আমি বাজারে গিয়ে বেচবো, খুব বেচতে পারবো, তখন তোর অনেক টাকা হবে, তুই কিছু ভাবিস না মা। কথা শুনে মায়ের দু চোখ বেয়ে অশ্রু নামে। আরও একটি ঘটনার উল্লেখ করছি। একদিন কিভাবে যেন শ্রী শ্রী ঠাকুরের পা কেটে গেছে, পায়ের তলা দিয়ে খুব রক্ত পড়ছে। দুরন্ত শিশু লাফালাফি করতে বোধহয় ভাঙা কাচের টুকরো পায়ের তলায় ঢুকে গেছে। অসহ্য যন্ত্রণায় কাঁদো কাঁদো হয়ে তিনি ঘরে ফিরেছেন। তখন স্কুলে যাওয়ার সময় হয়েছে। ছেলেকে দেখেই মা রাগত স্বরে বললেন, তুই আজ স্কুলে যাবি না? খালি খেলা আর খেলা না, সময় হয়েছে, এক্ষুনি যা বলছি। পাটা কেটে গেছে মা, খুব যন্ত্রণা হচ্ছে, আজ যাব না। ছেলে উত্তর দিল, কিচ্ছু হয়নি, যেতে পারবি, দেরি করিস নে, শিগগির যা। আবার স্কুলে যেতে বললেন মা। মা বলেছেন কিছু হয়নি, স্কুলে যেতে পারবো, কিন্তু পাটা দেখছি ব্যথা হচ্ছে।
তিনি মনে মনে হয়তো বা বিষয়টা অনুভব করার চেষ্টা করলেন। পর মুহূর্তেই ভাবেন, মা যখন বলেছেন কিছু হয়নি, তাহলে নিশ্চয়ই কিছু হয়নি। মার কথা তো মিথ্যা হতে পারে না, মার কথাই ঠিক, নিশ্চয়ই আমার কিচ্ছু হয়নি, আমি কেন যেতে পারবো না, নিশ্চয়ই যাব। এইভাবে ভাবার সঙ্গে সঙ্গেই ব্যথার অনুভূতিও আর নেই। মা আমি গেলাম বলে হাতে বই খাতা স্লেট নিয়ে তিনি তাড়াতাড়ি স্কুলের দিকে হাঁটা দিলেন। কোনো প্রশ্ন নেই, দ্বন্দ্ব নেই, সংশয় নেই। মার কথা তো মিথ্যে হতেই পারে না। মার কথা যে ধ্রুব সত্য, এটাই তার বিশ্বাস। মার ভাবই তার ভাব, ভাবই সত্তার সূক্ষ্ম অবস্থা, তার স্থূল প্রকাশ শরীর। সুতরাং ভাবের সঙ্গে সঙ্গে ভাবময়ের দেহে বৈধানিক পরিবর্তন এসে গেল। শরীরে ব্যথা বেদনার অনুভূতিও আর রইল না। প্রশান্ত মনে তিনি স্কুলে রওনা দিলেন। রক্ত চুইয়ে চুইয়ে আপনা আপনি বন্ধ হয়ে গেল। তার অবশ্য এসব ভ্রুক্ষেপই ছিল না। গুরুতর জখম আর নিজের তীব্র বিষের অনুভূতি একটা ফুটোকড়িরও সমান মূল্য নেই, মায়ের কথাই ঠিক। এই বিশ্বাস আর ভক্তির গভীরতা মাপবে কে? কিভাবে, কি দিয়ে মাপা যাবে? তাই পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল ও কর্তব্যপরায়ণ হয়ে তাদের সুখী করে নিজেরাও সুখী, সুন্দর ও সমৃদ্ধময় জীবন কাটান, এই প্রার্থনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।